আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজ আমি বের হচ্ছি একটু ঘোরাঘুরি করার জন্য, দেখি কোথায় যাওয়া যায়। প্রথমত আমি চাষার দিকে যাই, তারপর প্ল্যান চেঞ্জ করে খানপুরের দিকে যাওয়া হয়, কারণ দেশের পরিস্থিতি তখন ভালো ছিল না। আমি যেদিন বের হই সেটার ডেট ছিল ছয়ই আগস্ট অ্যান্ড আমাদের দেশে স্বাধীনতা অর্জন করি পাঁচই আগস্ট। তো আমার শর্ট ভিডিও বলো, ব্লগ বলো, সবই করা হয় ছয়ই আগস্টে করা হয়। তো আমরা খানপুরে মিট বক্সের ওইখানে যাই, দোকানে যাই। এটা কিন্তু আমার second time meat box try করা। আমার কিন্তু একদমই আইডিয়া ছিল না মানে সেকেন্ড টাইম মিট বক্সটা কেমন হবে, কারণ ফার্স্ট টাইম আমি যেখান থেকে অর্ডার করি সেটার meatbox একদমই বাজে ছিল। সো আমি একটু ট্রাই করে দেখলাম, বাট খুবই মজার ছিল, বিশ্বাস করো মিট বক্সের মিট বক্সটা খুবই মজা ছিল। এটা কিন্তু খানপুরে, হুম লাস্টের দিকে তোমরা দেখবে। অ্যান্ড আমি কোল্ড কফি অর্ডার দিই, লাচ্ছি অর্ডার দিই। কোল্ড কফিও মোটামুটি ভালো ছিল, চাউমিনটাও ছিল, বাট মিট বক্সটাও তোমরা দেখতেছো, আমি বারবার দেখাই কারণ আমার কাছে খুবই ভালো লাগে। খুবই চিজ ভরা ছিল, খুবই ভরপুর ছিল, খুবই ইয়াম্মি ছিল। মোটামুটি আমার কাছে তো ভালোই লাগে, তোমাদের কাছে কেমন লাগবো জানি না। কিন্তু সবচেয়ে বড় কথা কি, তোমরা কেউ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো না, সাবস্ক্রাইব করো না, আমি খুবই আপসেট। প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড জানাও আমার ভিডিওটা কেমন হয়েছে। অ্যান্ড তোমাদের কমেন্ট করে জানাবা, লাইক দিবা এবং শেয়ার করবা, বলবা তোমরা কেমন কেমন ভিডিও আমার থেকে চাও। অ্যান্ড ততদিন পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।